আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র কয়েক মিনিটে পাউরুটি দিয়ে দুর্দান্ত একটা স্ন্যাক্স রেসিপি। এটা বানানো খুবই সহজ আর খেতেও একেবারে মজাদার। তো চলুন শুরু করি আমার আজকের রেসিপি। তার জন্য আমি এখানে প্রথমে তিনটি মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি। তারপর আলু থেকে খোসাটা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আমি এটাকে সিদ্ধ করব, তাই আপনারা চাইলে কিন্তু আলুর খোসা সহ সিদ্ধ করে নিতে পারেন। তারপর আমি এটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম। দিয়ে তারপর আমি এখানে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর সাথে কয়েক টুকরো মুরগির মাংস দিয়ে দিলাম। মুরগির বুকের মাংসটা দিয়েছি এখানে, কারণ ওইখানে একটু মাংসের পরিমাণটা বেশি থাকে তাই। আর আপনারা চাইলে কিন্তু এই মাংসটাও স্কিপ করতে পারেন, শুধু আলু দিয়েও কিন্তু করা যায় আর খেতেও কিন্তু খুবই ভালো হয়। আপনারা চাইলে কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, আপনারা ময়দার পরিবর্তে এখানে আটা বা বেসনও ব্যবহার করতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদমতো লবণ, জিরে গুঁড়ো। তারপরে আমি ঘরে যে থাকে পানিটা, সে পানিটা দেব। বেশি ঠান্ডা পানিটা বা গরম পানিও আমি ব্যবহার করব না। ঘরের রুম টেম্পারেচারে যে পানিটা থাকে সেটাকে আমি অল্প অল্প করে মিশিয়ে তারপর আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না। আপনারা কিন্তু স্ক্রিনে দেখলেন আমি কতটুকু পাতলা করেছি ব্যাটারটা। এখন আমি সাইডে রেখে তারপরে আমি যে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম মাংসটা, সেটাকে আমি একটু চটকে নিচ্ছি ভালো করে মেখে। তারপর আমি এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম অল্প কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে এটাকে মাখিয়ে নেব। আমি ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ আমার ঘরে ছোট ছোট বাচ্চারা আছে, যাতে ওরাও এই খাবারটা খেতে পারে, তাই আমি দিয়েছি। আর আপনারা কেউ যদি একটু ঝাল পছন্দ করেন তাহলে কিন্তু এই ঝালের পরিমাণ পেঁয়াজ কুচিটা, মরিচ কুচিটা, পেঁয়াজ কুচিটা একটু বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে পাউরুটি নিয়ে নিয়েছি। আর আজকাল কিন্তু পাউরুটি সবার ঘরেই কম বেশি থাকে, সবাই কিন্তু এগুলো পছন্দ করে খেতে। আপনারা যদি চান তাহলে বাসায় কিন্তু চটজলদি এই রেসিপিটা করে মেহমানদেরকেও দিতে পারেন বা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিয়ে দিতে পারেন। তারপর প্রথমে আমি একটি পাউরুটির স্লাইস নিয়ে নিলাম। সেটার উপরে আমি যে পুরটা করে রেখেছিলাম মাংসের এবং আলু দিয়ে, সেটাকে আমি ভালো করে অ্যাপ্লাই করে দিচ্ছি, পুরোটা ভর্তি করে দিয়েছি। তারপরে উপরে আরেকটা পাউরুটির স্লাইস দিয়ে তারপরে স্যান্ডউইচের আকারে করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মাঝখান দিয়ে দু টুকরো করেও করতে পারেন, আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা শেপ দিতে পারেন। আমি স্যান্ডউইচ আকারে দিয়েছি কারণ স্যান্ডউইচ আকারে দেখতে খুব ভালো লাগে, তাই আমি এখানে 6টা করে নিয়েছি দেখুন। তারপরে আমি এটাকে ভাজার জন্য চুলায় চলে যাব। তার জন্য আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে এখানে আমি অল্প পরিমাণে তেল দিয়েছি। আমরা যে ঘরে রান্না করি সেই রান্নার তেলটাই আমি এখানে দিয়েছি। আর তেলের পরিমাণটা কিন্তু এখানে বেশি লাগবে না, অল্প হলেই হবে। তারপরে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ওটা আমার স্ক্রিন থেকে আউট হয়ে গেছে, তাই আমি ওটা শেয়ার করতে পারিনি আপনাদের সাথে, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটার ভিতরে একটু চুবিয়ে তারপর আপনারা এরকমভাবে দিয়ে ভেজে নেবেন। আর একসাথে মনে হয় না সবগুলো দেওয়া যাবে, আমি তিনটা করে দিয়ে ভেজে নিয়েছিলাম। এপিট ওপিট করে ভালো করে একটু ব্রাউন কালার করে ভেজে নেবেন, তাহলে কিন্তু খেতে মুচমুচে হবে। সস দিয়ে, যে কোনো ধরনের সস দিয়ে কিন্তু আপনারা খেতে পারেন। এই চটজলদি রেসিপিটা কিন্তু আপনারা খুব সহজেই বাসায় করতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে পারেন। আর যদি আপনারা কেউ আমার এই ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই বেল আইকনে অলে প্রেস করবেন। আমি নতুন ভিডিও আপলোড দিলে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আমি বাকিগুলো অফ ক্যামেরা ভেজে নিয়েছিলাম, দেখুন কত দুর্দান্ত হয়েছে। আজকের মতো এ পর্যন্তই। আবারও অন্য আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কার কোনটা পছন্দ একটু কমেন্টে জানিয়ে যাবেন, আপনারা কি কোনটা দেখতে চান জানিয়ে যাবেন, তাহলে কিন্তু আমার করতে সুবিধে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।